যেমন আমরা ছোটবেলা প্রথমেই আমরা একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চমান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক। আপনারা সবাই হয়তো জানেন, কিন্তু আমার আজ পর্যন্ত জানা ছিল না। ওই পড়েছি, গাদুলি দুলি পড়েছি, লিখেছি, নাম্বার পেয়েছি, পাস করেছি, কিন্তু কেউ বলেও না যে এর প্রকৃত অর্থ কি। দেখুন, অনেকের জানা আছে অনেকগুলো, অনেকের জানা নেই অনেকগুলো। একে চন্দ্র, প্রত্যেকটা that meanings একটা অর্থ রয়েছে। একে চন্দ্র মানে যে একটাই আকাশে কটা চন্দ্র, একটাই চন্দ্র, তাই বলা হয়েছে একে চন্দ্র। দুয়ে পক্ষ, দুটি পক্ষ, একটা কৃষ্ণ পক্ষ, একটা শুক্ল পক্ষ। তিনে নেত্র, তিনটে চোখ কোথায়? আমাদের দুটো চোখ। বলছে এই দুটো চোখ, আর একটি হচ্ছে জ্ঞান চক্ষু, that is third eye, ওইটাই তৃতীয় নয়ন, ওইটাই গুরুকৃপে প্রস্ফুটিত হয় এবং জ্ঞান চক্ষু দ্বারা সেই অজ্ঞানতার আধার থেকে আমরা বেরিয়ে এসে তখন ভগবানের অপ্রাকৃত লীলা রসাস্বাদনে আমরা সমর্থন হই এবং সেই জ্ঞান চক্ষু দ্বারা আমরা ভগবানের অপ্রাকৃত যে রূপমাধুর্য, আমরা নয়নাভিরাম যে রূপমাধুর্য, সেটা নয়নগোচর হয়। সেটা কিন্তু এই দুটো চোখে হবে না, তার জন্য তৃতীয় নয়ন। দেবদেবীদের দেখবেন কপালে একটা নয়ন আছে, তৃতীয় নয়ন। চারে বেদ, ঋক, সাম, যজু আর অথর্ব। বেদ হচ্ছে একটি, তাকে বিভাজন ভাগ করলেন কে? স্বয়ং কৃষ্ণ দ্বৈপায়ন, তাই জন্য তার নাম হলো বেদব্যাস, বেদব্যাস মানে বেদকে তিনি বিভাজন করেছিলেন, তাই বেদব্যাস। নাহলে বেদ একটি, ঋক, সাম, যজু, অথর্ব, চার ভাগে ভাগ করলেন। পাঁচে পঞ্চবান, এখানটাই আমরা অনেক আটকে যাব। পাঁচে পঞ্চবান, মদন, মাদন, শোষণ, সন্মোহন এবং স্তম্ভন, এই পাঁচটি বাণ। ছয় ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। সাতে সমুদ্র, সাতটা সমুদ্র, ইক্ষুরসের সমুদ্র, মিষ্টি জলের সমুদ্র, দধির সমুদ্র, ক্ষীরের সমুদ্র, ঘৃতের সমুদ্র, লবণ জলের সমুদ্র আর সুরার সমুদ্র, এই সাতে সমুদ্র। আর আটে অষ্ট বসু। আটটা বসু কে কে? পৃথিবী, ধ্রুব, সোম, অনল, অনিল, অহ, ক্রতু, এইভাবে আটটি বসু। নয়ে নবগ্রহ, নটি গ্রহ। এই যে গ্রহ ভোগ করতে হয় না, নবগ্রহ, আমরা কবচ তাবিজ কত কিছু পড়ি, সেই নবগ্রহ কি? চন্দ্র, সূর্য, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি আর রাহু, কেতু। আর দশে দিক, দশটা দিক, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, ঊর্ধ্ব আর অধ। বল রাধে রাধে। এই হলো এক থেকে দশ। এই অর্থটা আমাদের জানা নাই অনেকের, আসলে আমাদের এইভাবে কেউ বুঝিয়ে বলে না, কিন্তু জানলে তার একটা তৃপ্তি আলাদা। না জেনেও পড়েছি, লিখেছি, নাম্বার পেয়েছি।